হ্যালো বন্ধুরা, আজকের দিনটা শুরু হয়েছিল একদম সাদামাটা। ভেবেছিলাম দুপুরে ডাল ভাত আর আলু ভর্তা জুটবে কপালে, কিন্তু হঠাৎ সিনারি ও চেঞ্জ। আমাদের বাড়িতে আজ মিডল ইস্ট বর করেছে। আমার বাতিজির জামাই মানে আমাদের জামাই বাবাজি হঠাৎ ঘোষণা দিলেন তিনি রান্না করবেন। আর যেই সেই রান্না না, একদম আরবিয়ান অথেন্টিক খ্যাপসা। আপনারা বিশ্বাস করবেন না, সারা বাড়ি এখন আরবিয়ান মশলার গন্ধে মোমো চলছে। উফ, কালারটা দেখুন বন্ধুরা।
আপনি কিছু বলেন কা?
আমরা এখন ওয়েটিং এ আছি। তো আমাদের দুবাইয়ের বাবুর্চি রান্না করতেছে। আর দিন শেষে কথা হচ্ছে দুবাইয়ের বাবুর্চির যুবরাজের মেয়ের পার্সোনাল বাবুর্চি বলে কথা। তো আজকে খ্যাপসা রান্না হবে। তো দেখা যাক স্পেশাল বাবুর্চির স্পেশাল আরবিয়ান খাবার কেমন হয়। তো খাবারের সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার ক্যামেরাম্যান যদিও খাবারের জন্য পাগল হয়ে যায়, তখন আর ক্যামেরার খবর থাকে না, তার জিহ্বা দিয়ে পানি চলে আসে। সে আবার খাবারের জন্য মানে অস্থির উতলা হয়ে থাকে। সে আবার 2 দিন 3 দিন যাবত সে কিছু খায় না, যখনই কোনো পার্টি প্রোগ্রাম থাকে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আবুল হাসান।
আর সে আনাম চৌধুরী।
আর ওনার অ্যাসিস্ট্যান্টের কি অবস্থা, সাহায্য করছেন নাকি শুধু খেয়ে টেস্ট নিচ্ছেন? মনে হচ্ছে খেয়ে টেস্টই নিচ্ছেন হাসান সাহেব। আমি জানতে চাই, জামাই জাতিও জানতে চায়, হঠাৎ এই সম্মতি কেন হলো? সত্যিটা বলুন, আপনি কি কোনো লটারি জিতেছেন নাকি বাতিজির কাছে কোনো ভুল করেছেন যা ডাকতে এই আয়োজন? জামাই বলল, আরে চাচা কি যে বলেন, ভাবলাম আপনাদের একটু আরবের হাওয়া খাওয়াই, এটা পিওর ভালোবাসা। বন্ধুরা, আসামি ভালোবাসার দোহাই দিচ্ছে, তবে হাড়ির ভেতরে যা দেখা যাচ্ছে, উফ, এটা তো ভালোবাসা না, এটা তো ইক্স। কালারটা দেখুন, মনে হচ্ছে এখনই হাঁড়িতে ডুব দেই। আমি বাতিজিকে জিজ্ঞেস করলাম, সত্যি করে বলো তো মা জননী, তোমার অবদান কতটুকু? বাতিজি আমাকে উত্তর দিল, অবদান মানে মেইন কাজ তো আমি করেছি। কি কাজ?
ফ্লেভারে মনে হইতেছে না সে আসলেই দুবাই যুবরাজের মেয়ের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে বাবুর্চি যাকে বলা হয়। ফ্লেভারেই শান্তি।
বাতিজি বলল, আমি তাকে সাহস দিয়েছি আর ইউটিউবের ভিডিওটা পে করে দিয়েছি, এটা তো মেইন, তাই না? শুনলেন তো বাতিজির কথা, ইউটিউব পে করার কঠিন কাজটা উনি করেছেন, তাই রান্নার 50% ক্রেডিট বাতিজির। Ladies and gentleman, please welcome the great Arabian khabsa. ওরে বাবা, বাসমতি চালের ডান্স দেখুন, আর মাংসগুলো মনে হচ্ছে আমাকে ডাকছে।
আমাদের খ্যাপসা রেডি অ্যান্ড চলে আসছে। তো এখন টেস্ট করে জানাচ্ছি যে কেমন হয়েছে। আর ফ্লেভারটা আসলে মানে কি বলবো, ফ্লেভার শুনেই খিদা লেগে গেছে, এরকম অবস্থা।
টেস্টের কথা যদি বলি, জামাই বাবাজি তুমি তো শেফ না, তুমি তো জাদুকর। সত্যি বলতে অসাধারণ এবং কি অনেক ভালো হয়েছে রান্না।